শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর এই পিঠেগুলো, ভেতরটা রসালো, ওপরটা সুন্দর ক্রিস্পি। প্রত্যেকটা পিঠে কিন্তু পুরো রসে টইটম্বুর। আপনাদেরকে একটা ভেঙে দেখাই। এই যে দেখুন, এই যে পুরো রস পড়ে যাচ্ছে, পুরো ঠাসা আর অসম্ভব সুন্দর খেতে। আরেকটা পিঠেও আপনাদেরকে ভেঙে দেখাই, দেখুন কতটা রসালো হয়েছে। দেখে বুঝতেই পারছেন কতটা রসালো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। শীত মানেই কিন্তু বিভিন্ন ধরনের পিঠে পুলি। আজকে এমন একটা পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করব, একটা জায়গায় দশটাই খাওয়া হয়ে যাবে নিমেষে, আপনারা বুঝতেই পারবেন না, এত অসম্ভব সুন্দর খেতে। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখানে আমি হাফ বাটি নিয়েছি সুজি। জলটা ভালোভাবেই গরম হয়ে গেছে, সুজিটা অল্প অল্প দেব আর মেলাতে থাকবো। এটাকে এবার ঢাকা দিয়ে দেব। এইভাবে কিন্তু সুজিটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, সুজির কালারও চেঞ্জ হয়ে গেছে। আর কয়েক সেকেন্ড এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার আমি পুরটা বানিয়ে নেব। খুব সামান্য আমি জল দিয়ে দিয়েছি, বড় চামচের এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। দুধটাকে এইভাবে চিনির সঙ্গে মিলিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি ফ্রেশ কুচনো নারকেল, কোরানো নারকেল। এটাকে এবার জাল দিয়ে একটা পাক তৈরি করে নেব। এখানে আমি পুরটা বানিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবার দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি চিনি। যতখানি চিনি দিয়েছি তার হাফ জল দিয়ে দিচ্ছি।
চিনির রসটা পুরোপুরি তৈরি, একদম পাতলা চিনির শিরা হবে না। এবার নামিয়ে নেব। এখানে ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার হাতের সাহায্যে মাখিয়ে একটা ডোয়ে পরিণত করে নেব। একদম মসৃণ ডো তৈরি করে নিতে হবে। এরকম যে শক্ত লাগছে, আমি একটুখানি গরম জল দিয়ে দেব। ডোটা যত মসৃণ হবে পিঠে তত ভালো হবে। বিশেষ করে সুজির পিঠে আপনারা এই ডোটাকে কিন্তু খুব ভালোভাবে মসৃণ করে নিতে হবে। ডোটাকে এমনভাবেই মসৃণ করে নিতে হবে যাতে সুজির দানাগুলো একদম থাকে না, থাকবেও না। আপনারা যদি সুজিটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেন তাহলে কিন্তু এই দানা ভাবটাও থাকবে না মাখতে মাখতে। এবার ছোট ছোট লেচি করে নেব, এরকম লুচির আকারে। এইভাবে সবগুলো লেচি করে নিয়েছি আর একটু তেল মাখিয়ে নিয়েছি। এইভাবে বেলে নেব। আবারও একটা এইভাবে বেলে নিচ্ছি। মধ্যিখানে পুরটা নিয়ে নেব। এবার আর একটা যে রুটি বেলে রেখেছি ওটা নিয়ে সাইডগুলো এইভাবে চেপে নিচ্ছি। চারদিকে যেগুলো অতিরিক্ত বেরিয়ে আছে সেগুলো একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে তুলে যেভাবে আমরা পুলি পিঠে মুড়ি ঠিক ওইভাবে মুড়ে নেব। এই যে আর এই পিঠে মোড়ার ক্ষেত্রে আমার একটা মানে বদ অভ্যাস, এই এই যে মোড়ার কাজটা আমি বাম হাতে মানে অভ্যস্ত হয়ে গেছি, ডান হাতে মানে করতে পারি না। এইভাবে করে মুড়ে নিয়েছি। এই যে দেখুন।
এইভাবে করে আবারও একটা বানিয়ে নেব। আবারও একটা লেচি নিয়ে এইভাবে বেলে নিচ্ছি। ওইভাবে আবারও দুটো লেচি বেলে নিয়েছি। সাইডগুলো এইভাবে আঙুল দিয়ে চেপে নিচ্ছি। অতিরিক্তগুলো একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, মুড়তে সুবিধা হবে। এইভাবে আবারও তুলে নিলাম, মুড়ে নেব। যেভাবে আমরা পুলি পিঠে মুড়ি ঠিক ওইভাবেই কিন্তু মুড়ে নিচ্ছি। আর মোড়াটা আপনারা দেখলেই বুঝে যাবেন। এই যে আবারও একটা এইভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠে এইভাবে আমি বানিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। সুজির যে কোনো পিঠে কিন্তু একটু হাই হিটে ভাজতে হয়, তো তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। পিঠেগুলো এবার ভেজে নেব। তিনটে করে ভাজছি, যেহেতু কড়াইটা ছোট তো এগুলো আপনা আপনি সুন্দরভাবে ফুলে উঠবে। এই যে দেখুন, এগুলো কিন্তু আপনা আপনি এইভাবে ফুলে উঠবে। এইভাবে উল্টে নিচ্ছি। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এগুলো একটু তেল ঝরিয়ে সরাসরি চিনির সিরাপের মধ্যে দিয়ে দেব। এখানে যে চিনির সিরাপটা ঈষদুষ্ণ গরম আছে, একদম খুব বেশি গরম নয়, একদম মোটেও ঠান্ডা নয়। আর সঙ্গে সঙ্গেই দেখুন ডুবে যাচ্ছে, পুরো ভেতর থেকে এতটাই রসালো। এই যে দেখুন, সঙ্গে সঙ্গে রস পুরো ঢুকে গেছে। আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন। আর ডুবে যাচ্ছে মানে রস পুরোপুরি ঢুকে গেছে। এই যে দেখুন, সঙ্গে সঙ্গেই ডুবে যাবে। এইভাবে একটু উল্টে পাল্টেই কিন্তু সঙ্গে সঙ্গে তুলে নেব। একইভাবে আবারও দিয়ে দিচ্ছি। এগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। সরাসরি কিন্তু এই চিনি সিরাপের মধ্যে দিয়ে দেব, সঙ্গে সঙ্গেই রস ডুবে যাবে। এই যে দেখুন, রসে পুরো ডুবে যাচ্ছে। এই যে এই যে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা রসালো হয়েছে। আপনাদেরকে কেটেও দেখাচ্ছি আমি। তো একইভাবে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর এই পিঠেগুলো, ভেতরটা রসালো, ওপরটা সুন্দর ক্রিস্পি। প্রত্যেকটা পিঠে কিন্তু পুরো রসে টইটম্বুর। আপনাদেরকে একটা ভেঙে দেখাই। এই যে দেখুন, এই যে পুরো রস পড়ে যাচ্ছে, পুরো ঠাসা আর অসম্ভব সুন্দর খেতে। আরেকটা পিঠেও আপনাদেরকে ভেঙে দেখাই, দেখুন কতটা রসালো হয়েছে। দেখে বুঝতেই পারছেন কতটা রসালো। অপূর্ব সুন্দর এই পিঠেগুলো কিন্তু হাতের কাছে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন যে কেউ। তো আমি এই ডিজাইন করেছি, আপনারা পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।